আসসালামু আলাইকুম। আজকের উপন্যাস পরীজান, লিখেছেন ঈশিতা রহমান সানজিদা। পর্ব 9। অন্ধকার সম্পূর্ণ অন্দরমহলের ফাঁক ফোকর দিয়ে চাঁদের আলো ঢুকছে। সেই আলোতে সাবধানে পা ফেলছে নাইম আর শেখর। পরীর ঘরে ঢুকতেই ওরা চারদিকে চোখ বোলায়। কিঞ্চিত আলোকিত ঘরটাতে সবকিছু স্পষ্ট নয়। কিছুটা সন্দেহ নিয়েই ঘরে ঢুকলো নাইম, কারণ সবগুলো ঘরই বন্ধ আর এটাই শেষ ঘর। কিন্তু ঘরে ঢুকে চাঁদের আবছা আলোয় একটা অবয়ব দেখতে পেল পালঙ্কের উপর। পা টিপে টিপে পালঙ্কের কাছে এগিয়ে গেল নাইম। বুকটা কেমন ধুকধুক করছে। শেখর পেছন থেকে এসে ফিসফিস করে বলল, এটাই কি পরী? হাতের ইশারায় শেখরকে চুপ থাকতে বলল সে। এখন কথা বলার সময় নয়। আশেপাশে তাকিয়ে নাইম বুঝতে পারল এটাই পরীর ঘর। কেননা একজন কিশোরী মেয়ের ঘর যেমন হয় এই ঘরটা ঠিক তেমনই। কিন্তু বিছানায় শুয়ে থাকা ব্যক্তিটি কি আদৌ পরী? গায়ের কাঁথাটা হালকা টেনে সরাতেই জুম্মানের মুখটা দেখতে পেল সে। দুজনেই চমকে তাকালো ছোট্ট জুম্মানের দিকে। তাহলে পরী কোথায়? একটু দূরে সরে এলো নাইম। শেখর এক পলক জুম্মানের দিকে তাকিয়ে বলল, এটাও কি পরীর ঘর নয়? তাহলে কোনটা? না, এটাই পরীর ঘর। শেখর বিস্ময়কর কণ্ঠে বলে, তাহলে পরী কোথায়? কিছুক্ষণ ভাবল নাইম, তারপর বলল, আমার মনে হচ্ছে পরী বাড়িতে নেই। রাতের আধারে সে কোথাও গিয়েছে। কিন্তু কেন? শেখরও বেশ ভাবনায় পড়ে গেল। সত্যি তো, পরী যদি অন্দরমহলে থাকতো তাহলে এতক্ষণ টের পেয়ে যেত, হয়তো ওদের ধরেও ফেলতো। তার মানে সত্যি সত্যি পরী বাড়িতে নেই। তাহলে গেল কোথায় পরী? নৌকা যখন জমিদার বাড়ির ঘাটে এসে ভিড়ল তখন বৃষ্টি থেমে গেছে। সায়ের নেমে গিয়ে কোনো দিকে না তাকিয়ে চলে গেল। এমনকি সম্পানের সাথেও কথা বলল না। সায়ের চলে যাওয়ার কিছু সময় পর পরীও নামল। বিন্দু ও সম্পানকে বিদায় জানিয়ে বাড়ির পেছনের দিকে চলে গেল। সেখানে একটা বড় পেয়ারা গাছ উঠে গেছে দেয়াল পর্যন্ত। গাছ বেয়ে উঠে দেয়াল টপকালো পরী। তারপর বড় আম গাছটা বেয়ে উঠল অন্দরমহলের ছাদে। আম গাছটায় ছোট ছোট ডালপালা বেশি থাকায় উঠতে অসুবিধা হয়নি পরীর। তাছাড়া গাছে চড়ার অভ্যাস ওর ছোট থেকেই আছে। ছাদের দরজাটা খুলে সে ভিতরে ঢুকলো। নিজের ঘরে আসতে জুম্মানকে এলোমেলো হয়ে ঘুমিয়ে থাকতে দেখল পরী। ছেলেটা বড্ড ঘুম কাতুরে। একবার ঘুমিয়ে পড়লে দিন দুনিয়া ভুলে যায়। কানের কাছে ঘন্টা বাজালেও সে টের পাবে না। যতক্ষণ পর্যন্ত না সূর্যের আলো চোখে এসে পড়ছে ততক্ষণ পর্যন্ত তার ঘুম ভাঙবে না। এজন্যই পরী যেদিন ঘর থেকে বের হয় সেদিন জুম্মানকে নিজের সাথে রাখে। পরীর বের হওয়ার কথা জুম্মানও জানে।
সর্বদা সে তার বোনকে সাহায্য করার জন্য প্রস্তুত থাকে, কিন্তু ঘরে এসেছে নতুনত্বের গন্ধ নাকে এলো পরীর। এটা যে কোনো পুরুষের গায়ের গন্ধ সেটা বেশ বুঝতে পারছে সে। তাহলে কি তার অনুপস্থিতিতে কেউ এখানে এসেছিল? হ্যাঁ, তাই হবে। কিন্তু কার এত বড় সাহস যে পরীর ঘরে আসে? হারিকেনের আঁচটা বাড়িয়ে দিয়ে চারদিকে চোখ বুলায় পরী। মেঝেতে চোখ দিতেই কাদামাখা পায়ের ছাপটা স্পষ্ট হয়ে ওঠে। একজন নয়, দুজন পুরুষ এসেছিল এই ঘরে। তবে তারা কারা? হারিকেন হাতে নিয়ে পুরো অন্দরমহল ঘুরে এলো পরী, কিন্তু কাউকেই দেখল না। তাই মাথায় ঘুমটা টেনে সে অন্দরমহলের দরজা খুলে বৈঠক ঘরে পা রাখতেই সামনে শায়েরকে দেখতে পেল। গায়ের পাঞ্জাবিটা খুলে সে মাথা মুছতেছে। এভাবে খালি গায়ে লোকটাকে দেখেই মুখ ঘুরিয়ে নিল পরী। দূর থেকে পরীকে দেখে তাড়াহুড়া করেই অনেকটা পাঞ্জাবি গায়ে জড়ালো শায়ের। হারিকেনের আবছা আলোয় হঠাৎ এক রমণীকে দেখে ঘাবড়ে যায় শায়ের। আর নিজেকে ওই অবস্থায় কোনো নারী দেখে ফেলেছে বিধায় লজ্জিত সে। তড়িঘড়ি করে পাঞ্জাবি গায়ে দিতে গিয়ে উল্টে করে পরে ফেলেছে। চুলগুলো ঠিকমতো মুছতেও পারল না। কোনো দরকার ভেবে দ্রুত পায়ে পরীর সামনে এসে দাঁড়ায়। তবে দুহাত দূরে সরে দাঁড়িয়েছে শায়ের। সে ভেবেছিল কুসুম এসেছে, কিন্তু তার কাছে এসে বুঝতে পারল এটা কুসুম নয়, অন্য কেউ। কিন্তু জেসমিন বা মালা নয়, সেটাও সে বুঝতে পারল। তাহলে কি এই মেয়েটা পরী? এই মুহূর্তে শায়েরের সামনে জমিদার কন্যা পরী দাঁড়িয়ে, তা বুঝতে বেগ পেতে হলো না শায়েরের। তাই সে বলে উঠল, কোনো সমস্যা হয়েছে? আজকে হঠাৎ আপনি বাইরে এলেন যে? কথাটা সে মাথা নিচু করেই বলল। তবে শায়েরের কথার ভাবে বোঝা গেল সে পরীকে চিনেছে। কিন্তু কিভাবে? এর আগে কখনো শায়েরের মুখোমুখি হয়নি পরী, তাহলে চিনল কিভাবে? পরী মাথা নাড়ে শুধু। শায়ের বলল, এত রাতে ঘর থেকে বের হবেন না, যে কোনো সময় বিপদ আসতে পারে। নিজেকে সুরক্ষিত রাখতে আপনি জানেন তা আমি জানি, তবুও সাবধানের মার নেই। পেছন থেকে আঘাত আসলে নিজেকে রক্ষা করা খুব কঠিন। কোনো সমস্যা হলে কুসুমকে পাঠিয়ে দিয়েন। পরী চুপ থেকে কথাগুলো শুনল। ফিরে যেতে গিয়েও ঘুরে দাঁড়ালো, বলল, পাহারা বাড়িয়ে দেন, অন্দরে কেউ ঢুকেছিল, ভাগ্য ভালো আমার হাতে পড়ে নাই। এটুকু বলে দরজা বন্ধ করে দিল পরী। মুখের উপর দরজা বন্ধ করে দেওয়াতে অপমান বোধ করে শায়ের। মুখে বিরক্তি নিয়ে আবার বারান্দায় গিয়ে দাঁড়ায়। পরীকে সে কখনো দেখেনি, আর না দেখার ইচ্ছা আছে। কারো মুখ থেকে পরীর সম্পর্কে আজ পর্যন্ত কিছু শুনেও নি। সে সময় তার নেই। আফতাব সবসময় তাকে কাজের ওপর রাখে। আজ এখানে তো কাল ওখানে, পরশু আরেক জায়গায়। দৌড়ের ওপর থাকে সে। তবে এবার শায়েরের ঠিক করেছে যে আফতাবকে বলবে কয়েকদিন বিশ্রাম নেবে, আর এত কাজ করতে ভালো লাগে না। তখনই মনে পড়ল পরীর বলা কথাটা, অন্দরমহলে নতুন কেউ ঢুকেছিল।
কিন্তু সে কে হতে পারে? একথা আফতাবের কানে গেলে হুলস্থুল কাণ্ড ঘটবে। এর থেকে কালকে পাহারা বাড়িয়ে দিতে হবে। দেশে বন্যা হচ্ছে বিধায় তেমন পাহারা দেওয়া হয় না। এই সুযোগে যে অন্য কেউ এসে ঢুকবে তা মাথায় ছিল না সায়েরের। তবে আর বেশি মাথা না ঘামিয়ে সে ঘুমোতে চলে গেল। কিন্তু সেই রাতে পরীর আর ঘুম হলো না। মাথায় একটা কথাই ঘুরঘুর করছে যে কে এসেছিল। পরী তো যাওয়ার সময় বাইরে থেকে দরজার ছিটকিনি তুলে দিয়েছিল, কিন্তু এসে দেখে দরজার হাট করে খোলা। সন্দেহ দমানোর জন্য কাঠের টেবিলের উপর হারিকেনটা রাখল সে। তারপর চেয়ার টেনে বসে। বই খাতার ভাঁজ থেকে কাঙ্ক্ষিত খাতাটা বের করে উলট পালট করে দেখতে লাগলো পরী। যেদিন সোনালি রাখালের হাত ধরে পালিয়ে যায় তার ঠিক আগের দিন এই খাতাটা সে পরীকে দিয়ে যায় এবং কঠিন সুরে আদেশ দেয়, শোন পরী, তোর যেদিন 15 বছর বয়স হবে সেই দিন এই খাতাটা খুলে পড়বি। কিন্তু পরী কি আর অত কিছু বুঝে? সে তখন বোকার মতো তাকিয়েছিল। খাতাটা নিতে না চাইলেও সোনালি জোর করে দিয়ে গেছে। বড় বোনকে নিজের মায়ের থেকেও বেশি ভয় পেত পরী। সারা বাড়িতে এই একটা মানুষের কথাই মান্য করতে দেখা যেত পরীকে, আর খুব ভালোও বাসত। তাই সোনালির কথার অবাধ্য পরী হয়নি। 15 বছর বয়সে পা দিয়েই খাতাটা খুলে বসেছে। কিন্তু সোনালির এরকম শর্ত দেওয়ার মানে আজও বুঝে উঠতে পারেনি পরী। স্মৃতিচারণ করতে করতে পরবর্তী পাতা উল্টায় পরী। সেখানে গোটা গোটা অক্ষরে লেখা, পাতা উল্টে দেখো একটা গল্প লেখা। এই গল্পটি পরী ছাড়া অন্য কারো পড়া মানা। আনমনে হাসল পরী, তারপর পাতাটা উল্টে ফেললে। ভালোবাসা কি সেটা আমাকে রাখাল শিখিয়েছে। ভালোবাসা, ভালো লাগা, মায়া একটা মেয়ে ততক্ষণ পর্যন্ত বোঝে না যতক্ষণ না সে প্রেম নিবেদন পায় আর তার চোখ না কাউকে ভালো লাগে। এই দুটো জিনিস ছাড়া কারো পক্ষে ভালোবাসা বোঝা অসম্ভব। এসব আমাকে রাখালই বুঝিয়েছে। বুঝতাম না যে ভালোবাসা কি, কাউকে কখনো ভালোও লাগেনি, এমনকি বুঝতেও পারিনি যে আদৌ আমার কাউকে ভালো লাগে কিনা। সেদিন ওই রাখালই আমাকে চোখে আঙুল দিয়ে আমার ভালো লাগা আমাকে বুঝিয়েছে, অবাক করে দিয়েছে আমাকে। স্কুল থেকে ফেরার সময়ে রাস্তায় দেখা হতো রাখালের সাথে। সে নাকি আমার জন্যই দাঁড়িয়ে থাকতো। প্রথমে অত কিছু ভাবতামই না, 14 বছর বয়সে আর কত বুঝবো। সে কোথা থেকে এসে হাতে একটা চিঠি গুঁজে দিয়ে গেল। আমি অবাক হয়ে তাকিয়েছিলাম। শানু আর দীপা দুপাশ থেকে ঠেলা মেরে সেদিন অনেক রসিকতা করেছিল। বাড়িতে এসে চিঠিটা খুলে একরাশ মুগ্ধতা ঘিরে ধরেছিল আমাকে। এত সুন্দর কেউ লিখতে পারে তা আমি কখনোই ভাবিনি। আমি জানি পড়ি, তোর এখন চিঠিটা পড়তে খুব ইচ্ছে করছে, পড়বি? তাহলে পরের পাতা উল্টা।
সত্যি পড়ে জানতে ইচ্ছে করছে, তাই সে দ্রুত পাতা উল্টায়। ভাতের দানাকে আঠা বানিয়ে চিঠিটা আটকানো হয়েছে খাতার পৃষ্ঠার সাথে। পরী সেটা খুলে পড়তে লাগলো। স্বর্ণকেশী কন্যা সোনালি, পত্রের শুরুতে প্রিয় বলে সম্বোধন করিনি কেন জানো? কারণ কারো প্রিয় হতে গেলে তার মন জয় করতে হয়, তার অনুমতি নিতে হয়। আমি জানি না আমি তোমার প্রিয় কিনা, কিন্তু তুমি আমার প্রিয়, আমার প্রিয়তমা। আমি জানি না কিভাবে তোমার মন জয় করতে হবে, তবে আমি তোমার প্রেমে পড়ে গেছি, আর উঠতে পারছি না। এখন তুমি যদি আমাকে একটু উঠাও তাহলে খুব ভালো হয়। এখন ধান ক্ষেতের আইল ধরে হেঁটে যাও, ধানের শীষে তোমার শরীরের ছোঁয়া লাগে, ঘাসগুলো তোমার কোমল পায়ের স্পর্শ অনুভব করে। আমার খুব হিংসে হয়, আমি কেন পারি না। বইগুলোর উপর ও রাগ হয়, কারণ ওদের সব সময় বুকে চেপে ধরো, মনে হয় ওদের মেরে ভূত বানিয়ে দেই, কিন্তু ওরা তো আর ব্যথা পায় না, মেরে লাভ কি? তবে শুনে রাখো গজদন্তী, তোমার হাসিতে আমি রোজ মরি। এভাবে প্রতিদিন না মেরে একবারে মেরে ফেলো, তাহলে খুব ভালো হয়। মরে গিয়েও বেঁচে যেতাম ভয়ঙ্কর সুন্দর হাসির থেকে। তবে আবার বাঁচতেও ইচ্ছে করে খুব। তোমার হাসিতে বারবার মরতে চাই আমি, দয়া করে বাঁচাও আমাকে রাখাল। অধর জোড়া প্রশস্ত করে হাসল পরী। হারিকেনের লাল আলোয় অসম্ভব সুন্দরী ওই রমণীর হাসি জড় বস্তুগুলো ছাড়া কোনো জীব দেখতে পেল না। যদি কোনো পাখিও সেই হাসি দেখত তবে নির্ঘাত সেই হাসিতে মুগ্ধ হতো। এই প্রথম কারো প্রেমপত্র পড়ল পরী। পৃথিবীতে কেউ এত ভালোভাবে চিঠি লিখতে পারে পরী তা আজ জানল। রাখালের চিঠিটা পড়ে না পড়লে হয়তো বুঝতেও পারত না কখনো। চিঠিতে গজদন্তিনীর প্রশংসা করেছে রাখাল। বিন্দুর মতো সোনালিরও গজদাঁত আছে, সেজন্যই বিন্দুর প্রতি পরীর টানটা অন্যরকম। বিন্দুর মধ্যে সোনালিকে দেখতে পায় সে, শুধু গায়ের রংটারই পার্থক্য। পরী দেরি না করে পড়া শুরু করলো। সেই চিঠিটা পড়েই সোনালি রাখালের প্রেমে পড়ে গিয়েছিল। তারপর ছোট ছোট প্রেম জড়ানো অনুভূতির কাহিনী লিখেছেন সোনালি। ভরা বর্ষায় রাখাল ওর জন্য কদমগুচ্ছ নিয়ে আসতো, কখনো বেলি ফুল। স্কুলে যাওয়ার পথে লোকচক্ষুর অন্তরালে গুঁজে দিত নিজের অদম্য অনুভূতি। শাপলা বিলে নৌকায় করে ঘুরে বেড়াতো দুজনে। পদে পদে ভালোবাসার প্রমাণ পেয়েছে সোনালি। আকাশ কি বিধাতা সুন্দর করে বানিয়েছে, এই ধরনী তার থেকেও বেশি সুন্দর। আমার তা দেখতে ইচ্ছে করে না, মনে হয় তুমি না থাকলে এই পৃথিবী সুন্দর লাগতো না, বৃষ্টি এত মোহনীয় লাগতো না, ঘাসগুলো নেতিয়ে পড়তো, বিচিত্রময়ের ফুলগুলো বিচ্ছিরি রং নিত, পদ্মার পানি কালচে হয়ে যেত, নূরনগর শ্রান্ত হয়ে পড়ত, আর এই রাখাল রং হারা হতো। শান্ত নজরে সোনালি তার রাখালের দিকে তাকিয়ে মুচকি হাসত। এত ভালো সোনালি নিজেও রাখালকে বাসতে পারেনি। চোখের অশ্রুগুলো হানা দিল কপোলদ্বয়ে। আনন্দ অশ্রু, যার সাথে রাখাল প্রতিদিন মিলিত হয়। এই অশ্রু রাখালকে বড় শান্তি দেয়। ও বুঝে যায় এই স্বর্ণকেশী কন্যা ওর ভালোবাসা খুব করে বুঝে গেছে। আরও কিছু ঘটনা তুলে ধরেছে সোনালি। শাপলা বিলে ঘুরতে গিয়ে আফতাবের কাছে ধরা খাওয়ার পরের কাহিনী। একের পর এক আঘাতে সেদিন চূর্ণ বিচূর্ণ হয়েছিল সোনালির দেহখানা। রক্তলাল দাগ কেটে গিয়েছিল সারা শরীরে। কাঠের লাকড়ির মারের দাগে 7 দিন জ্বরে ভুগেছিল সে, তবুও রাখালের নাম ভোলেনি। এর পরের দিনগুলো আরও দুর্বিষহ হয়ে ওঠে। আঘাতে আঘাতে দিন কাটে ওর। মায়ের কাছে আসার সুযোগও থাকে না তখন। বন্দিভাবে পড়ে থাকে নিজ কক্ষে। তারপরের সবকিছু পরীর জানা। আফতাবের উপর রাগটা পরীর আরও বেড়ে যায় তখন। তবে ও পারে না দৌড়ে গিয়ে বোনের ঘরের দরজা খুলে দিতে। সেদিনের পর থেকেই পরী আর রূপালী বাড়ি থেকে বের হওয়া বন্ধ করে দেয় আফতাব, সাথে বাড়ির সব মহিলাদেরও। তারপর আসে সেই দিন যেদিন সোনালি পালিয়ে যায় রাখালের সাথে। ওকে সাহায্য করেছিল রূপালী। রূপালীর কাছে শানু প্রায় আসতো সোনালির খবর নিতে, তাও গোপনে। সেই সুযোগ লুফে নিল সোনালি। ঘরের জানালা দিয়ে রূপালী আর পরী লুকিয়ে কথা বলতো বোনের সাথে। রূপালীর কাছে একখানা চিঠি গুঁজে দেয় সোনালি, আর সেটা শানু পৌঁছে দেয় রাখালের কাছে। রাখালের কী অবস্থা হয়েছিল সোনালি জানতে পারেনি, শুধু এইটুকু দেখেছিল যে লতিফ আর দেলোয়ার রাখালকে ঘাড় ধরে টেনে নিয়ে যাচ্ছে। সোনালি তখনই বুঝতে পেরেছিল রাখালের সাথে খারাপ কিছু হতে যাচ্ছে। আফতাব বিয়ে ঠিক করে তার বড় মেয়ের আর তার মেয়ের নিজের ভালোবাসা পাওয়ার জন্য বের হয়ে যায় নিজ গৃহ ছেড়ে। দুবার লজ্জায় পড়ে গিয়ে আফতাব মেয়েকে আর ঘরে তুলতে চান না। তারপরে আর কিছু লেখা নেই, হয়তো এখানেই সমাপ্ত করেছে সোনালি। কিছু একটা ভেবে পরের পাতা উল্টায় পড়ি। সেখানে লেখা আছে, আমি ওই সাধারণ ছেলেটার পেছনে যতটা ছুটেছি, রাজপ্রাসাদের রাজপুত্রের পেছনে কেউ অতটা ছুটবে না। ওকে ছেড়ে থাকি কি করে? তাই গন্তব্য দূর অজানায় চলে যাচ্ছি। আর হয়তো কোনোদিন দেখা হবে না রে পরী। লেখাটা উপরে এক ফোঁটা পানি গড়িয়ে পড়, সেটা পরীর চোখের পানি। বুকের ভেতরটা মোচড়াচ্ছে খুব। তাহলে কি সোনালির কথাটা সত্যি? আর কোনোদিন দেখা হবে না বোনের সাথে? পরী পরের পাতায় দেখতে পেল তোর খুব কাছের মানুষগুলো, তোর প্রিয় মানুষগুলো প্রতিনিয়ত আঘাত চলেছে পরী। সময় হলে ঠিকই বুঝতে পারবি। কথাটায় ধাক্কা খেল পরী। কাছের মানুষ প্রিয় মানুষকে আঘাত করে কিভাবে? তাহলে কি কাছের মানুষ আর প্রিয় মানুষের মধ্যে পার্থক্য আছে? ঠিকমতো মগজে ঢুকাতে পারছে না পরী। বোঝার জন্য পরের পৃষ্ঠায় গেল, তবে সেখানে কিছুই লেখা নেই। আরও কিছু পৃষ্ঠায় শুভ্র রং এ মেলা, তার মানে আর কিছু লেখা নেই। সোনালি লেখা শেষ বাক্য ভাবনায় ফেলে দিল পরীকে। কাছের মানুষ, প্রিয় মানুষের মানেটা পরীর মাথা ঘুরিয়ে দিচ্ছে। সোনালি আসলে কি বোঝাতে চাইছে পরীকে? এই রহস্য উদ্ঘাটন করতে হলে মালার কাছে যেতে হবে। একলাই পারবে সোনালির কথার মানে বোঝাতে। ওর কোন কাছের মানুষ ওর প্রিয় মানুষকে আঘাত করেছে তা জানতেই হবে। ভাবনাগুলো আর ঘুমোতে দিল না 15 বছরের কিশোরীকে। বাকি প্রহর বিনা নিদ্রায় পার করল। ভোরের দিকে ঘুমিয়ে পড়েছে পরী, ফলে ওর ঘুম ভেঙেছে দেরিতে। কাল রাতের কথা মনে পড়তেই ও ছুটে গেল মায়ের কাছে, কিন্তু মালাকে অন্দরের কোথাও পেল না। দরজার ফাঁক দিয়ে বৈঠক ঘরে চোখ পড়তে দেখল পরী আসিফ আর শেখরের সাথে কথা বলছে মালা। পরী নিজের ঘরে চলে যেতেও থেমে গেল। শেখর আর আসিফকে ভালো করে পর্যবেক্ষণ করতে লাগলো। কথা শেষ করে ওরা চলে গেল। তখন ওদিকে তাকালো পরী। মৃদু হেসে সে দৌড়ে চলে গেল। আর ভুলে সোনালির বলা কথাটা।